তিস্তা ব্রিজে আছি উত্তরবঙ্গের দুঃখ এই তিস্তা নদী ভারতের ফারাক্কাবাদ খুঁড়ে দিলে এই উত্তরবঙ্গের রংপুর কুড়িগ্রাম লালমনহার সহ পার্শ্ববর্তী নদীর পার্শ্ববর্তী জেলাগুলো প্লাবিত হয় এবং বন্যা কবলিত হয়ে লক্ষ লক্ষ মানুষের ফসলের ক্ষতি হয় ফসল হানি প্রাণহানি গবাদি পশুর মৃত্যুসহ নানান সমস্যার সম্মুখীন হয় এই উত্তরবঙ্গের মানুষজন শত শত কোটি টাকার ফসল নষ্টসহ পুকুরের মাছ ঘর সহ তাদের ব্যাপক আর্থিক ক্ষতি হয় এই ভারতে ফারাক্কাবাদের কারণে কয়েকদিন আগেও তিস্তা নদীতে কোনো পানি ছিল না ভারতের সুইচ গেট খুলে দেওয়ায় বাঁধের গেট খুলে দেওয়ায় প্রচুর পানি প্রচুর সরত যাচ্ছে পুরা নদী তিস্তা নদী সহ এই রংপুর থেকে এই তিস্তা আসার পথে যেতগুলো নদী শুখে পড়েছে সমস্ত নদী পানিতে টইটুম্বুর এক ভারত থেকে আসা পানি আর কয়েক দিনের লাগাতার বৃষ্টির পানিতে তিস্তাসহ তিস্তা ব্রহ্মপুত্র ধরলাসহ উত্তরবঙ্গের সমস্ত নদী প্লাবিত নদী ভর্তি হয়ে গেছে নদীর পার্শ্ববর্তী যেই ক্ষেতগুলো ছিল এগুলো সব তলিয়ে গিয়েছে এ সেতু দিয়ে কয়েক বছর আগেও রেল এবং সড়ক দুটোই ব্যবহার হতো ট্রেনও চলতো বাসও চলতো ওদিকে নতুন সড়ক সেতু তিস্তা নদীর নতুন সড়ক সেতু নির্মাণ হয় ওদিক দিয়ে শুধু বাস সহ অন্যান্য যানবাহন চলাচল করে আর এই বৃষ্টি পুরাতন এই বৃষ্টি শুধু রেল চলাচলের জন্য ব্যবহৃত হচ্ছে উত্তরবঙ্গের দুঃখ তিস্তা নদী প্রচুর সরত প্রচুর ঢেউ ঘোলাবানী ইন্ডিয়া থেকে ঘোলা পানি আস্তে আছে। এই ইন্ডিয়া ভারত সরকার শুষ্ক মৌসুমে বাংলাদেশের যেই ন্যায্য হিসা পানি আছে এটা তারা দেয় না এবং বর্ষাকালে যখন বাংলাদেশের নদ নদীগুলো পানিতে পরিপূর্ণ থাকে সে সময় ভারত সরকার এই তাদের সুইচ গেট ছেড়ে দিয়ে আরও কাটা ঘেয়ে নুনের ছিঁড়ে দেয় এর ফলে উত্তরবঙ্গের বেশ কয়েকটি জেলা প্লাবিত হয় কবলিত হয় তাদের ব্যাপক আর্থিক ক্ষতি হয় বাংলাদেশ সরকারের দুর্বল পররাষ্ট্র নীতির কারণে এই তিস্তা নদীর যেই নাব্যতা থাকার কথা ছিল ভারত থেকে যে পানির যে চুক্তি ছিল এই চুক্তি অনুযায়ী পর্যাপ্ত পরিমাণ পানি বাংলাদেশ সরকার নিতে পারে না